আসসালামু আলাইকুম। আমি প্রায় এক সপ্তাহের উপর যাবৎ বিছানায় অসুস্থ অবস্থায় আছি। আজকে আমার জন্মদিন। এই সময় কিছু ফোন পেলাম, পার্টিকুলারলি একটা ফোন, সেখান থেকে আমাকে থ্রেটই করা হলো। তারপরে আবার একটা যাকে আমি জানতাম এক এটিএন এর হিসাবে, রিপোর্টার হিসাবে, সে আমাকে একটা ই পাঠাইলো, পাঠাই বলল যে সেখানে আমার ভয়েস আছে এবং আমি নাকি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছি। তো আমার ভয়েসও সেখানে নাকি আছে, কার সাথে কি ভয়েস আছে সেটা মিলিয়ে দেখুক। এইভাবে আমার নামে বদনাম করার জাস্টিফিকেশন আমি খুঁজে পাই না। করতেছেন যিনি জনৈক ইলিয়াস আলী না ইলিয়াস হোসেন কি যেন নাম, এক সময় নাকি চ্যানেল একুশের চোখে প্রোগ্রাম করতেন, বিদেশে আছেন তিনি। শুধু আমার বিরুদ্ধে নয়, আসিফ নজরুলের বিরুদ্ধেও বলছেন, সেনাপ্রধানের বিরুদ্ধেও বলছেন। তবে আমি একটা জিনিস ক্লিয়ার করতে চাই, আইনজীবীরা আমাকে গত বারো বছর যাবৎ চিনেছেন। আমি সাদা প্যানেলের হলেও তারা কিন্তু সবাই বলেছে, সাদা প্যানেলের অন্যান্যরা, যে আমি আওয়ামী লীগের না। আমি আওয়ামী লীগ, bnp এবং অন্যান্য যারা বাম আছেন সকলের ভোট পেয়েই কিন্তু হয়েছি। কম ভোট না, দুই তিন নাম্বার ভেতর আমি ছিলাম। এটা আইনজীবীদের একক সমর্থন এবং কতটুকু সুষ্ঠুভাবে নিরপেক্ষতার সাথে আমি বার কাউন্সিলে আইনজীবীদের স্বার্থ দেখেছি সেটার তারাই সাক্ষী। আর সাম্প্রদায়িকতা আমার ভেতর নাই, কিন্তু আমি একজন ফ্রিডম ফাইটার। আর টেক্সট মেসেজ হিসাবে যেটা দেখানো হয়েছে এটা তাদেরকে প্রুভ করতে হবে, একদম প্রুভ করতে হবে। সম্পূর্ণ মিথ্যা কতগুলো টেক্সট মেসেজ আমার নামে তারা এটা চালু করেছে এবং আরো কার কার নামে চালু করেছে আমি জানি না। সবাই সতর্ক থাকবেন এদের সম্পর্কে। আমি বুঝতে পারছি যে দেশের বিরুদ্ধে আর একটা গভীর ষড়যন্ত্র চলছে।
আমি সবাইকে অনুরোধ করব যে এহেন দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে সদা সতর্ক থাকুন। আর আইনজীবীদের বেলা, আইনজীবীদের স্বার্থে আমি কখনোই এক পা পিছাইনি। এতটুকু আত্মসমর্পণ বা দুর্বলতা দেখাইনি, বরঞ্চ অন্যান্য অন্যান্যরা দেখালেও আমি কোনো পদে না থাকা সত্ত্বেও আমি কিন্তু প্রতিবাদ জানিয়েছি। আমি জানি না কি কারণে এই ইলিয়াস আলী গংরা আমার পেছনে লেগেছে। নিশ্চয়ই কোনো স্বার্থে আঘাত এনেছি আমি, হয়তো অজ্ঞাতে বা জ্ঞাত সারে, আমি জানি না, কারণ তাকে চিনিও না, জানিও না। আর আরেকটি হতে পারে যে এখন আমি অনেক আওয়ামী লীগারদের মামলা করছি, সেটার কারণে হতে পারে একটা দৃষ্টান্ত। এবং আমি এই পাঁচ তারিখ পর্যন্ত আমি ছাত্রদের আন্দোলনের সাথে সম্মুখ সমরে ছিলাম। ছয় তারিখ থেকে বিভিন্ন কারণে বিভিন্ন কর্মসূচিতে আমি তাদের কর্মসূচির বিরোধিতা করেছি। সেটার অর্থ এই না যে ছাত্র হত্যার পক্ষে আমি ছিলাম। এই ধরনের প্রচারণা, প্রোপাগান্ডা এটা ঘোরতর অন্যায়। আমি আমিও সরকারি এবং পুলিশ এবং সকল সংস্থার প্রতি আবেদন জানাবো যাতে তারা এই বিষয়টা দৃষ্টি দেয় এবং কঠোরভাবে নিয়ন্ত্রণ করেন। সকলকে ধন্যবাদ।